প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা বৈধ অবৈধ প্রবাসীরা আছেন, ইমার্জেন্সি দেশে যেতে চাচ্ছেন, যে আপনার খুবই দেশে যাওয়া প্রয়োজন, তাদের জন্য একটি অফার রয়েছে, টিকিটের অফার। অতি সত্বর এই টিকিটের অফারটি আপনারা লুফে নিতে পারেন, কারণ এই অফারটি খুবই সীমিত সময়ের জন্য। অবৈধ প্রবাসীরা বিশেষ করে এখন যদি আপনারা দেশে যেতে চান তাহলে এই অফারটি আপনারা নিতে পারেন। মাত্র তিনশো উনষাট রিঙ্গিতে আপনি এই অফারটি লুফে নিতে পারেন। বুকিং ছাড়া, অর্থাৎ হাতে আপনি সাত কেজি জিনিসপত্র বহন করতে পারবেন বুকিং ছাড়া, বুকিং এ জিরো। তো তিনশো উনষাট রিঙ্গিতের অফারটি লুফে নেন। যারা এই অফারটি লুফে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে নক দিন হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে টিকিটটি ক্রয় করে দিব এবং হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল পাঠিয়ে দিব। যারা এই সিস্টেমটি অবলম্বন করতে চাচ্ছেন তারা অনলাইন ব্যাংকিং করে কিন্তু পেমেন্ট করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনার হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল পাঠিয়ে দিব। তো ইতিপূর্বে আমাদের কাছে কিন্তু অনেকেই টিকিট ক্রয় করেছেন যারা দূর দূরান্তে থাকেন, Penang, Johor Bahru, Malacca, Pahang, Kuantan, Terengganu, যারা দূর দূরান্তে থাকেন তারা হয়তো আমার কাছে আসতে পারবেন না। এই জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক দেন, স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক দেন। আপনারা অনলাইন ব্যাংকিং করবেন, ব্যাংকিং করার পর আপনাদেরকে পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। অতি দ্রুত আপনারা তিনশো উনষাট রিঙ্গিতের এই অফারটি লুফে নিতে পারেন, কারণ এই অফারটি খুব সীমিত সময়ের জন্য। যে সমস্ত অবৈধ প্রবাসীরা দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য এই অফারটি দেওয়া হয়েছে। আপনারা সকলেই জানেন মালয়েশিয়া বর্তমানে কিন্তু অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু পরবর্তীতে এই টিকিটের দাম আস্তে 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 কিন্তু বাড়তে থাকবে। তখন আপনারা একটা হাহুতাশ করবেন যে আগে কেন টিকিট ক্রয় করলাম না। যারা দুই মাস পরে যেতে চাচ্ছেন, যারা এক মাস পরে যেতে চাচ্ছেন, তারা টিকিট ক্রয় করে রাখলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে এখন থেকে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, আপনার যে সকল প্রবাসী ভাই বোনেরা আছে সবার মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতে পারেন।